নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে স্বাগত। এই চ্যানেলে প্রথম থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য। icds recruitment দু হাজার চব্বিশ তেইশটি জেলা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে তোমাদের নিয়োগ শুরু হয়েছে। তুমি যারা ওয়েট করছো icds অঙ্গনওয়াড়ি কর্মী চাকরি করবো বলে ভাবছো, তার জন্য স্বপ্ন পূরণের সুযোগ তোমাদের চলে এসেছে, ঠিক আছে? তোমরা এখানে তেইশটি জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি লম্বা হবে, ঠিক আছে? তোমরা উচ্চ মাধ্যমিক পাশে এখানে আবেদন করতে পারছো। তেইশটি জেলা থেকেই আবেদন চলছে তোমাদের। জেলা নাম হচ্ছে হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা মালদা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এই তেইশটি জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? তোমাদের icds অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে তোমাদের নিয়োগ করতে হবে। এখানে কি বলা রয়েছে? icds recruitment দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য খুবই খুশির খবর। বর্তমানে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী, icds ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার সহায়িকা পদে তোমাদের আবেদন শুরু হয়েছে। বিভিন্ন জেলাতে ফর্ম ফিল আপের অফলাইনে ও অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন শুরু হয়েছে। কিছুদিন আগেই বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা ঘোষণা করেছিলেন, পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করা যাবে। সেই শূন্য পদ পূরণের লক্ষ্যে ইতিমধ্যে বিভিন্ন জেলাতে প্রকাশিত হয়েছে। কোন কোন জেলায় বর্তমানে আবেদন চলছে, কিভাবে আবেদন করবে, কোথায় কি যোগ্যতা রাখা রয়েছে, কোথায় ফর্ম জমা দেবেন, সেই ভিডিওটি সম্পূর্ণ ডিটেলসে তোমাদেরকে বলবো। তার আগে তোমরা অনলাইনে আবেদন করে তোমরা পড়াশোনা শুরু করে দাও। তোমরা পড়াশোনা না করে এখন যা কম্পিটিশন বাজার বর্তমান, তোমরা এখন কম্পিটিশনে পেরে উঠতে পারবে না। তার জন্য তোমরা পড়াশোনা শুরু করো এবং তোমাদের কী ধরনের প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করে জানাবে এবং তোমাদের ক্লাস করাবো অনলাইনের মাধ্যমে, তোমরা কমেন্ট করে জানাবে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো। কী কী পোস্টে তোমাদেরকে নিয়োগ করবো, অঙ্গনওয়াড়ি কর্মী, ওয়ার্কার এবং সহায়িকা, হেল্পার এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদোন্নতির জন্য আবেদনও চলছে। নিয়োগ করা হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়িকা ও কর্মী, এবং যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কাজ করেছো তারা কর্মী পদে আবেদন করার জন্য তোমাদের মোট শূন্য পদ শূন্যপদ কত রয়েছে? বিভিন্ন জেলা বিভিন্ন ব্লকে বিভিন্ন শূন্যপদ রয়েছে। অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে আপনি আপনার জেলার ব্লকের নির্দিষ্ট শূন্যপদ দেখে নেবেন।
তোমাদের কিন্তু প্রচুর সুবর্ণ সুযোগ, এই সুযোগ কেউ হাতছাড়া করবে না, সুবর্ণ সুযোগ রয়েছে। সঠিকভাবে ফর্ম ফিল আপ করবে এবং কী কী ডকুমেন্ট তোমাদের পাসপোর্ট সাইজের ছবি লাগবে তিন মাসের মধ্যে, সিগনেচার এবং তোমাকে রেসিডেন্ট সার্টিফিকেট। তুমি যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বসবাস করো বা পৌরসভা, সেই তুমি একটা রেসিডেন্ট সার্টিফিকেট নিয়ে রেখে দাও। তোমার বয়স সীমা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদন করার জন্য ন্যূনতম বয়স আঠেরো হতে হবে এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও যারা সরকারি নিয়ম অনুসারে এসসি, এসটি, ওবিসিরা বয়সে ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা, তোমাদের কী যোগ্যতা লাগবে? চাকরি প্রার্থীর জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। আগে এই নিয়মটি অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য ছিল অষ্টম শ্রেণী পাস, কিন্তু এখন সেটা উচ্চ মাধ্যমিক পাস করে দিয়েছে। বর্তমানে কেন্দ্র সরকার নতুন নিয়ম করেছে, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হলে তবেই অঙ্গনওয়াড়ি ও সহায়িকা পদে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের মাসিক বেতন কত রয়েছে? বর্তমানে একজন কর্মী সহায়িকা মাসে সহায়িকা পদে ছ হাজার তিনশো টাকা ভাতা এবং একজন কর্মী পদে আট হাজার দুশো পঞ্চাশ টাকা ভাতা পান। তবে সম্প্রতি খুশি খবর, রাজ্যে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের মাসিক ভাতা বৃদ্ধি করেছেন। তাহলে তোমরা যে আবেদন করবে, তোমাদের নিয়োগ প্রক্রিয়া কীভাবে নিয়োগ করা হবে, তোমার দুটি স্টেপে নিয়োগ হবে। ফার্স্টে তোমাদের রিটেন এক্সাম হবে, তারপর তোমাদের ইন্টারভিউ হবে। রিটেন এক্সাম তোমাদের নব্বই নম্বরের নেওয়া হবে এবং দশ নম্বর মৌখিক পরীক্ষা। তুমি রিটেনে যদি তিরিশ পাও নব্বই নম্বরের মধ্যে, তাহলে তুমি ইন্টারভিউর জন্য ডাক পাবে এবং তোমাকে দশ নম্বর ইন্টারভিউ নেওয়া হবে। এবং তুমি যদি তিরিশ না পাও লিখিত পরীক্ষা, তাহলে ইন্টারভিউর জন্য ডাক পাবে না, কারণ এখন যা বাধা বর্তমান কম্পিটিশন রয়েছে, তোমাকে তিরিশ তুলতে হবে। তাহলে তোমরা এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারছো। তেইশটি জেলা থেকে আবেদন শুরু হয়েছে অনলাইনে, অফলাইনে, এবং তোমাদের কোনো আবেদন ফি দিতে হচ্ছে না। দুটি পোস্টই তোমরা আবেদন করতে পারছো এবং সঠিকভাবে ফর্মটা ফিল আপ করবে। এবং তোমাদের বলেছি রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো তিন মাসের মধ্যে, সেটা যেন ফেস সামনে হয়। এবং তোমাদের কী ধরনের প্রশ্ন দরকার তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এবং তোমাদের ক্লাস শুরু করাবো, সেই ক্লাসগুলো করবে, তোমরা ইজিলি পাস করে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে তোমার বন্ধু বান্ধবীদের শেয়ার করে দেবে।